জুলাই সনদ ঘোষণা করে দ্রুত লন্ডন বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী ভোটের তারিখ ঘোষণা দিতে সরকারের প্রতি আহ্বান বিএনপির। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপি সংস্কারকে স্বাগত জানানোর পরও জাতির জন্য প্রয়োজনহীন নানা বিষয়ে সামনে আনা হচ্ছে। পিআর নয়, দেশের মানুষ যেই পদ্ধতিতে অভ্যস্ত সেভাবেই নির্বাচনের ব্যবস্থা করার আহ্বান বিএনপি মহাসচিবের।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
সাহসী, তেমনই অন্য।
করোনায় কেড়ে নেয় ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক শফিউল বারী বাবুর জীবন। তাঁর পঞ্চম মৃত্যুবার্ষিকীতে জাতীয় প্রেস ক্লাবে ছিল আলোচনা সভা। অংশ নেন দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধারা।
মনোবল, সাহস এবং বিনয়ী ভাব তাকে মহান করেছে।
ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম সংগঠককে হারিয়ে স্মৃতিকাতর বিএনপির শীর্ষ নেতারাও। দলের মহাসচিব বলেন, মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার গৌরবময় সংগ্রাম আর ত্যাগের ইতিহাস বিএনপির দীর্ঘ।
বারোটা মৌলিক বিষয়ে পরিবর্তনের সবগুলো দল এক হয়েছে। This is a positive step. সমস্যাটা ওই জায়গায় হয় যখন দেখি যে নতুন নতুন চিন্তা আসছে, সেই চিন্তাগুলো আমাদের দেশ জাতি ঠিক পরিচিত নয়। যারা এখনো ইভিএম এ ভোট দিতে পারে না তার পিআর বুঝবে কি করে? এই চিন্তা ভাবনাগুলো থেকে দূরে সরে যেতে হবে। এবং দুঃখজনকভাবে আমাদের দেশের কয়েকটা রাজনৈতিক দল এটাকে প্রমোট করে, প্রমোট না পণ করে বসে আছে, এটা না হলে নির্বাচনে যাব না। এই দেশের মানুষ যেটাতে অভ্যস্ত সেই ভোটের ব্যবস্থা করেন।
মির্জা ফখরুল মনে করেন, নতুন নতুন চিন্তা ভাবনা দিয়ে সমস্যার সমাধান মিলবে না।
বাইরে থেকে এসে বসে বা কাউকে আপনার নতুন নতুন চিন্তা ভাবনা দিয়ে কিন্তু দেশের সমস্যার সমাধান করা যাবে না। অবিলম্বে সংস্কারগুলো শেষ করুন, অবিলম্বে সনদ ঘোষণা করুন, আর দয়া করে নির্বাচনের যে তারিখটা নির্ধারণ করেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে লন্ডনে বৈঠকে বসে, যেটাতে জাতি অনুপ্রাণিত হয়েছে, আশান্বিত হয়েছে, সেই সময়টাতে নির্বাচন দিন, মানুষকে তার অধিকারটা ফিরিয়ে দিন, ভোটের অধিকার ফিরিয়ে দিন।
বনানীতে মায়ের ডাকের অনুষ্ঠানে বিএনপি মহাসচিব শিশুদের জন্য আগামীতে বাসযোগ্য আবাসভূমি গড়ার প্রতিশ্রুতি দেন।
আমরা সংস্কার চাচ্ছি, কিন্তু সেই সংস্কার, সেই কাঠামো যদি আমার মানুষের সার্বিক উন্নয়নে না আসে, আমাদের এই শিশুদের ভবিষ্যৎকে নির্মাণ করতে সাহায্য না করে, সেই সংস্কার কোনো কাজে আসবে বলে আমি মনে করি না।
পরে জুলাই অভ্যুত্থানে শহীদ শিশুদের স্মরণে পদযাত্রা বের করে মায়ের ডাক। আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।